প্রশ্ন, তিতুমির বা ওহাবি আন্দোলন টীকা লেখো। উত্তর, উৎস। ওহাবি শব্দের অর্থ নবজাগরণ। আরব দেশে এই আন্দোলনের প্রথম সূচনা করেন আব্দুল ওয়াহাব। তবে ভারতে এই আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন রায়বেরেলির সৈয়দ আহমেদ। বাংলায় সূচনা। বাংলায় ওহাবি আন্দোলনের নেতৃত্ব দেন মীর নিসার আলী ওরফে তিতুমির। তিনি প্রায় 500 জন নির্যাতিত মুসলমান চাষিকে নিয়ে বারাসাতে একটি ওহাবি কেন্দ্র গড়ে তোলেন। ক্রমে ওহাবি ভাবধারা 24 পরগনা, নদিয়া, যশোর ও ঢাকায় বিস্তার লাভ করে। বিদ্রোহের কারণ। তিতুমিরের অভ্যুত্থানে ক্ষিপ্ত হন পুরাট জমিদার প্রিয়দেব রায়। তিনি ওহাবিদের দাড়ি গোঁফ ছেঁটে ফেলার নির্দেশ দিলে তিতুমির ক্ষিপ্ত হন। তার নেতৃত্বে ওহাবিরা জমিদারের প্রাসাদ আক্রমণ করেন। বারাসাত বিদ্রোহ। তিতুমির বারাসাত থেকে শুরু করে বসিরহাট পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে ওহাবিদের প্রাধান্য প্রতিষ্ঠা করেন এবং নিজেকে এই অঞ্চলের বাদশাহ বলে ঘোষণা করেন। তিনি বাদুড়িয়া থেকে 10 কিলোমিটার দূরে নারকেলবেড়িয়া গ্রামে বাঁশ দিয়ে একটি কেল্লা তৈরি করেন। তিনি সেখানে তার সদর দপ্তর স্থাপন করেন। এরপর তিনি ব্রিটিশ শাসনকে উপেক্ষা করে খাজনা আদায় শুরু করেন। ইতিহাসে তিতুমিরের এই আন্দোলন বারাসাত বিদ্রোহ নামে খ্যাত। অবসান। শেষ পর্যন্ত লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক প্রেরিত সেনা অভিযানের কামানের গলায় বাঁশের কেল্লা পতন হয় 1831 খ্রিস্টাব্দে এবং তিতুমির সহ 50 জন বিদ্রোহীর মৃত্যু হয়। এরপর নেতৃত্বের অভাবে এই আন্দোলনের অবসান ঘটে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।